যারা যখন যেভাবে যেখানে তাওহীদি জনতা, আমার ইসলাম, আমার কোরআন, আমার দ্বীন, আমার সাথে টুপিওয়ালাদের সাথে খেলতে আসবে, তোমরা কোনোদিন পারবে না, পালিয়ে যেতে হবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, ঠিক কিনা? ভাইরা আমার, পরিশেষের কথা হলো, যে যাই হয়েছে খবরদার, আপনারা কোনো সংখ্যালঘু, কোন অমুসলিম সম্প্রদায় এবং যারা নিরীহ, যারা এতদিন আমাদের নির্যাতন করেছে, তাদের সাথে আমরা দুর্ব্যবহার করব না, আমরা তাদের সাথে ভালো ব্যবহার করব, বুঝিয়ে দেব তোমরা জুলুমবাজেরা যেভাবে জুলুম করেছ, আমরা জুলুম করতে শিখাই শিখি নাই, ঠিক কিনা? আমাদের নবী বলেছেন সিলমান কথা ওয়াফু আম্মান জালামাক, তোমার সাথে যে জুলুম করেছে তুমি তাকে মাফ করে দাও, আমরাও মাফ করে দিলাম। মন্দিরগুলো থেকে আক্রমণ করলে তাকে প্রতিহত করবেন, সকলে সমৃদ্ধি বজায় রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর শাখার সহ সভাপতি প্রখ্যাত ওয়ায়েজ জনাব হযরত মাওলানা কামাল উদ্দিন দাইমি, মাওলানা কামাল উদ্দিন দাইমি।
হ্যাঁ, সময় নেই। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই শান্তির সমাবেশের সম্মানিত শ্রদ্ধেভাজন সভাপতি, আমাদের নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ডিআইজি মসজিদের সম্মানিত খতিব, হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির আল্লামা আব্দুল আউয়াল সাহেব, মঞ্চে উপস্থিত রয়েছেন তারুণ্যের অহংকার মজলুম আলেম দ্বীন হেফাজত ইসলাম বাংলাদেশ মহানগর নারায়ণগঞ্জের সম্মানিত শ্রদ্ধেভাজন সভাপতি মাওলানা ফেরদৌস রহমান সাহেব, উপস্থিত আছেন নারায়ণগঞ্জ মহানগরের সাধারণ সম্পাদক বন্ধুবর মাওলানা মুফতি হারুন রশিদ সাহেব, মাওলানা মনোয়ার হোসেন রহমতুল্লাহ সাহেব সহ অসংখ্য ওলামায়ে কেরাম এবং প্রিয় কলিজার টুকরা আমার ছাত্র ভাইয়েরা, আসলে বক্তব্য আমরা দিতে দিতে অনেক বক্তব্য দিয়েছি। আপনারা জানেন, গত বৎসর দুই হাজার তেইশ সাল এগারোই আগস্ট নারায়ণগঞ্জের প্রাচীনতম একটি জায়গা কেন্দ্রীয় শহীদ মিনারে এগারোই আগস্ট আমি বক্তব্য দিয়েছিলাম, আল্লামা মামুনুল হক সাহেবকে যারা লাঞ্ছিত করেছে, অপমান করেছে, অপদস্থ করেছে, রনি এবং নান্নুকে পিটাইতে চাই। এই বক্তব্য সারা দুনিয়া ভাইরাল। এই বক্তব্যের কারণে আমার প্রিয় নেতা মাওলানা ফেরদৌস সাহেবকে এমপি ফোন দিয়েছে, মন্ত্রী ফোন দিয়েছে, মুফতি হারুন সাহেবকে বলেছে যে তাড়াতাড়ি দাইমিকে বলেন প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন করে বলতে যে স্লিপ অফ টাং, যে কথা বলতে গিয়ে একটা কথা বের হয়ে গেছে, উনি যেন জাতির কাছে ক্ষমা চান। মাওলানা ফেরদৌস সাহেব উত্তর দিয়েছে, দাইমি হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার পোলা, আশি টাকা তোলা, সে কারো কাছে বাপের বেটা কোনোদিন মাথা নত করবে না। আমি আজকের এই শান্তির সমাবেশ থেকে একটা ঘোষণা করতে চাই, আল্লামা মামুনুল হক হয়েছেন আজকের এই শান্তির সমাবেশের প্রধান অতিথি। মাওলানা ফেরদৌস রহমান সাহেব এখানে উপস্থিত আছেন, মাওলানা সোনারগাঁয়ের মাওলানা মহিউদ্দিন খান সাহেব আছেন, মুফতি হারুন সাহেব আছেন। আমি স্পষ্ট ঘোষণা করতে চাই, এই রনি এবং নান্নুকে প্রকাশ্যে আবার ঘোষণা করতেছি, ফিরাইতে চাই। আমি আজকে মাওলানা ফেরদৌস সাহেবকে জিজ্ঞেস করব, কবে কোন দিন তার বাড়িঘর জ্বালানো হবে ঘোষণা করতে হবে। নতুবা নারায়ণগঞ্জের তাওহীদি জনতা ওই কুকুরের বাচ্চাগুলিকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।
সম্মানিত উপস্থিতি, আমি লম্বা চড়া বক্তব্য দিব না, আমি ছোট্ট করে বলতে চাই, সব সবগুলি মাফ করা যায় না, সব জিনিস ক্ষমা করা যায় না। আল্লামা মামুনুল হক সাহেবকে যেরকম ভাবে অপদস্থ করেছিল, তার কাবিন নামা তালাশ করেছিল, আজকে আমরা তাদের নিবন্ধন তালাশ করে ছাড়ব। কেন? তোমরা কোন বাবার সন্তান, কোন মায়ের সন্তান? কোথায় গেল তোমাদের বাবা, কোথায় গেল তোমাদের মা? তোমাদের বাবাকে বুড়িগঙ্গা ডুবাইছে, তোমাদের মা ভারতের জামাইয়ের কাছে চলে গেছে, তোমাদেরকে কোথায় রেখে গেছে? সম্মানিত উপস্থিতি, স্পষ্ট ঘোষণা, নান্নু এবং রনিকে যতক্ষণ না পিটাবো শরীরের রক্ত ঠান্ডা হবে না। আমি আবার ঘোষণা করছি, মাওলানা ফেরদৌসুর রহমান সাহেব, আপনার ডাইনে আমরা আছি, আপনার বাঁয়ে আমরা আছি, আপনার সামনে আছি, আপনার পিছনে আছি, আপনার কোনো ভয় নাই। আমরা আওয়ামী লীগের মতো দেশ ছেড়ে পালাবো না, মরলে আমরা রক্তবাহী মরবো, মাওলানা ফেরদৌসকে নিয়ে মরবো, আমরা ফেরদৌসকে ছেড়ে যাব না, যাব না, যাব না। আমি লম্বা চড়া করছি না, আরেকটা কথা বলতে চাই। তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে, তত্ত্বাবধায়ক সরকারের কাছে দুই হাজার তেরো সনে দুই হাজার তেরো সনে তাহাজ্জুদরত অবস্থায়, ফিকিররত অবস্থায়, তেলাওয়াতরত অবস্থায় শাপলা চত্বরে আমার ভাইয়েরা নিজস্ব অবস্থায় যখন নামাজরত অবস্থায় ছিল, এই স্বৈরাচার খুনি হাসিনার নেতৃত্বে তার হুকুমে তার কতগুলি কুকুরেরা পাখির মতো গুলি করে শত শত ভাইকে শহীদ করেছে। আমি বলতে চাই, তার বাবার বিচার যদি পঁয়তাল্লিশ বছর পর, চল্লিশ বছর পর আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করে বাংলাদেশে এনে বিচার করতে পারে, আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শাপলা চত্বরে যারা হত্যা করেছে, শাপলায় যারা শহীদ হয়েছে, ওই তাদের দোষী শেখ হাসিনাকে বাংলাদেশে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল করে তাকে এনে ফাঁসিতে পুরাইতে হবে, পুরাইতে হবে। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। দোয়া করি, দোয়া চাই আমার প্রিয় লিডার আপনি এগিয়ে যান, আমার প্রিয় নেতা আপনি এগিয়ে যান। মৌলানা ফেরদৌস, আপনার ডর নাই, আপনার ভয় নাই, আপনি সশস্ত্র বাহিনী নিয়ে আপনার এই লক্ষ জনতা নিয়ে আপনার সামনে বলেন, আপনার ডাইনে আছি, আপনার পায়ে আছি, আপনার পিছনে আছি, আপনার সামনে আছি, প্রয়োজন আমরা আপনার জন্য জীবন দেব ইনশাআল্লাহ।